करे जंग तहज़ीब दान जाल से, मिले जाके ईसा के लश्कर से हम।
মহান আল্লাহ তাআলা সূরা কলামের 37 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আমলাকুম কিতাবুন ফীহি তাদরুসুন, তোমাদের কাছে কি এমন কোনো কিতাব আছে যে কিতাব তোমরা নিজেরা পাঠ করতেছো, নিজেরা পড়তেছো? ইন্নালাকুম ফীহি লামা তাখাইয়ারুন, এই কিতাবের মধ্যে তোমাদের পছন্দনীয় বিষয়গুলো আছে। 37 38 নাম্বার দুইটার একসাথে তরজমা হচ্ছে, আমলাকুম কিতাবুন ফীহি তাদরুসুন, তোমাদের কাছে কি এমন কোনো কিতাব আছে যে কিতাব তোমরা নিজেরা পাঠ করো, নিজেরা পড়ো? ইন্নালাকুম ফীহি লামা তাখাইয়ারুন, যেই কিতাবের মধ্যে তোমাদের পছন্দের বিষয়গুলো পরিপূর্ণ করা আছে। মক্কার মুশরিকরা মুসলিম এবং মুজরিম দুই দলকে এক মনে করত, কেউ কারো থেকে শ্রেষ্ঠ না। আপনার সমাজের সবচাইতে বিচক্ষণ, বুদ্ধিমান, প্রবীণ একজন মুরব্বী মানুষ, অনেক বিচক্ষণ মানুষ, অনেক বুদ্ধিমান মানুষ, তার বুটের যে মূল্য, আরেক মদখুর উলঙ্গ হয়ে পড়ে থাকে, তার বুটের মূল্য সমান সমান না? ওই জাহিলিয়াত মক্কার মুশরিকরা এটাই মনে করতো। বর্তমানে এটা যারা বর্তমান গণতান্ত্রিক সেকুলাররা যেটা মনে করে, ইসলামের কাছে ব্যবধান আছে। একজন প্রবীণ মানুষ, মুরব্বী মানুষ, জ্ঞানী গুণী, ওনার মর্যাদা অনেক অনেক বেশি। তো মক্কার মুশরিকরা এটা মনে করত মুসলিম এবং কাফের আলাদা কোনো পার্থক্য নাই, সবাই আমরা এক সমানই আল্লাহর কাছে। মহান আল্লাহ তাআলা বলছেন, তোমরা এটাকে পছন্দ করতেছো, সবাই বরাবর এটা পছন্দ করতেছো তো তাই? আচ্ছা বলো, এই যে কথা তোমরা বললা, এটা কি তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যে কিতাব পড়ে পড়ে তোমরা বলতেছো? মহান আল্লাহ তাআলার কাছে মুসলিমের মর্যাদা অনেক বেশি কিনা? হ্যাঁ, ফাজের ফুজ্জার আর সালেহ নেক মানুষের মর্যাদা আকাশ পাতাল পার্থক্য হয়। এই দুই আয়াতের তাফসিরে মুয়াসসার এই কিতাবের মধ্যে আছে, আই আমলাকুম কিতাবুন মুনাজ্জালুন মিনাস সামা তাজিদুনা ফীহিল মুতি' কাল আসি, যে তোমাদের কাছে কি এমন কোনো আসমানি কিতাব আছে যেটা নাজিল হইছে, যে কিতাবের মধ্যে তোমরা পাইছো যে নেককার মানুষ আর বদকার মানুষ বরাবর। ফাআনতুম তাদরুসুনা মা তাকুলুন, তোমরা যা বলতেছো সেটাই কিতাবের মধ্যে পাইছো, এমন হইছে নাকি তোমাদের? ইন্না লাকুম ফীহি ফি হাদাল কিতাব ইদান তাশতাহুন, এরপর তোমাদের পছন্দনীয় বিষয়গুলো তোমরা এই কিতাব থেকে উদ্ঘাটন করে বের করতেছো। লাইসা লাকুম যালিকা, এমনটা তো হয় নাই, এমনটা তো হয় নাই তোমাদের। এই যে তোমরা কথা বলতেছো, কথা তো বুঝে শুনে বলতে হবে। যে তোমরা বলতেছো আল্লাহর কাছে তোমরা মুশরিকরা এবং যারা রসুলের উপর ঈমান আনছে মুমিন সবাই বরাবর, এই যে তোমরা কথা বলতেছো, এই বলার মধ্যে তো তোমাদের কোনো দলিল নেই, অনর্থক কথাবার্তা তোমরা বলতেছো।
এবং এই কথা বলে তোমরা আল্লাহর উপর মিথ্যারোপ করতেছো। আল্লাহর কাছে এটা না, আল্লাহ মুমিনকে আলাদা করেন, মুশরিকরা আলাদা করেন, তোমরা বলতেছো আল্লাহর কাছে সব বরাবর। আল্লাহর কাছে যেটা না সেটা আল্লাহর উপর চাপাইয়া দিচ্ছ তোমরা। তোমরা বলতেছো আল্লাহর কাছে নাকি সবাই বরাবর, এ কথা মিথ্যা। সূরা রুমের 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আম আনজালনা আলাইহিম সুলতানান ফাহুয়া ইয়াতাকাল্লামু বিমা কানু বিহি ইউশরিকুন। তোমরা যে আল্লাহর সাথে শিরিক করতেছো, এই বিষয়ে কি তোমাদের কাছে কোনো সুলতান আছে? তোমাদের কাছে কি কোনো দলিলপত্র আছে নাকি? আম আনজালনা আলাইহিম সুলতান, আমি কি তাদের কাছে কোনো দলিল পাঠাইছি? ফাহুয়া ইয়াতাকাল্লামু বিমা কানু বিহি ইউশরিকুন, এই দলিলের ভিত্তিতে তারা আল্লাহর সাথে শিরিক করতেছে। সূরা বাকারার 111 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আল্লাহর সাথে তোমরা শিরিক করতেছো, যদি তোমাদের কাছে কোনো দলিল থাকে নিয়ে আসো। তোমরা বলতেছো মুমিন এবং মুসলমান সবাই বরাবর, এবং তোমরা আল্লাহর সাথে শিরিক করতেছো। কুল হাতু বুরহানাকুম, তোমাদের বুরহান নিয়ে আসো, তোমাদের দলিল নিয়ে আসো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এরা কি দলিল আনতে সক্ষম? বলেন, এরা কি দলিল আনতে সক্ষম? তারা কেবল অনুসরণ করে, ধারণার অনুসরণ করে, মনে যেটা চায় সেটার অনুসরণ করে। বর্তমান বিশ্বের সমস্ত কাফিরদের কথা একই, তারাও নির্ভরযোগ্য কোনো দলিলের ভিত্তিতে তাদের ধর্ম মানে না, সব নিজের মন যেভাবে চাইতেছে এভাবে চলতেছে। আল্লাহ তাআলা বলছেন সূরা নাজমের 28 নম্বর আয়াতের মধ্যে, ওমা লাহুম বিহি মিন ইলম ইয়াত্তাবিউনা ইল্লা যন, তাদের কাছে নির্ভরযোগ্য কোনো জ্ঞান নাই, নির্ভরযোগ্য দলিল তাদের কাছে নাই। ইয়াত্তাবিউনা ইল্লা যন, তারা কেবল জন, ধারণার অনুসরণ করে। নফসকে রব বানিয়ে নিছে। একজন মুসলিম সে আল্লাহকে রব মানে, আর মুসলিম ছাড়া সবাই কাকে রব মানে? নিজের ভিতরের মন চাহি, মন যেমনে চাইতেছে ওইভাবে ওইটাকে রব মানে। তাহলে নফসকে যে রব বানায় নিল, সে মূলত নফসকে রব বানায় নাই, সে শয়তানকে রব বানাইছে। নফস এটাকে কন্ট্রোল করে কে? শয়তান। শয়তানের অনুসরণ করে, শয়তানের পূজা করে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, ওমা লাহুম বিহি মিন ইলম ইয়াত্তাবিউনা ইল্লা যন, তাদের কাছে নির্ভরযোগ্য কোনো দলিল তো নাই, কোনো জ্ঞান নাই, তারা কেবল ধারণার অনুসরণ করে, কুপ্রবৃত্তির অনুসরণ করে। ওয়া ইন্না যন লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, ধারণা কখনো সত্যের কাছাকাছি যেতে পারে না। ধারণা এক জিনিস আর সত্য আরেক জিনিস। তাহলে একজন মুসলিম সে কার অনুসরণ করে? সত্যের, আল্লাহ তাআলার অনুসরণ করে, আল্লাহ তাআলাকে রব মানে। আর একজন কাফের সে ধারণার অনুসরণ করে, মনে যেমনে চাইতেছে, শয়তান যেভাবে লাগতেছে ওইভাবে সে পূজা করতেছে, শয়তানের পূজা করতেছে। তাইলে আমাদের কাছে সত্যের অনুসরণ ছাড়া আমাদের ইসলামের মধ্যে আর কোনো কিছু নাই। আল্লাহ তাআলাই হচ্ছে হক, আর আল্লাহ তাআলা ছাড়া যা কিছু আছে সব কিছু হচ্ছে বাতিল। সব কিছু কি? বাতিল। মানে আল্লাহ তাআলা কি চান আমাদের কাছ থেকে সেটা জানবো কিভাবে? দুই জিনিসের মাধ্যমে। ওই জিনিসের মাধ্যমে? দুই জিনিসের মাধ্যমে। এক নম্বর হচ্ছে কোরআন, কোরআনের মাধ্যমে, দুই নম্বর হচ্ছে সুন্নাহ। এক নম্বর হচ্ছে কোরআনের মাধ্যমে, দুই নম্বর হচ্ছে রসুলের সুন্নাহর মাধ্যমে। যতদিন পর্যন্ত আমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে থাকবো ততদিন পর্যন্ত আমরা পথভ্রষ্ট হব না। কোরআনকে এবং রসুলের সুন্নাহকে যতদিন পর্যন্ত আমরা আঁকড়ে ধারণ করে থাকবো ততদিন পর্যন্ত আমরা পথভ্রষ্ট হব না। বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি। আমি তোমাদের কাছে কয়টা জিনিস রেখে যাচ্ছি? দুইটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু বাদাহুমা, এই দুই জিনিসের পরে আর তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। অর্থাৎ এই দুই জিনিস যদি তোমরা কামড়ে ধরে থাকো, এই দুইটা জিনিসকে যদি আঁকড়ে ধারণ করো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তার মধ্যে একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, আর একটা সুন্নাতু নবিয়িহি, রসুলের সুন্নাহ, রসুলের সুন্নাহ। যতদিন পর্যন্ত মুমিনরা এই কিতাব এবং সুন্নাহকে আঁকড়ে ধারণ করবে ততদিন পর্যন্ত কখনো কি হবে না, পথভ্রষ্ট হবে না। পথভ্রষ্ট হওয়ার বিভিন্ন সুরত আছে, এক একজন এক এক লাইন ধরায় দেয়, আসো এই লাইনে চলো। এখন তাকে বলতে হবে, ভাই কোরআন সুন্নাহর মধ্যে আছে কিনা সেটা তুমি যেটা বলতেছো সেটা কি কোরআনে আছে, সুন্নায় আছে? এই কোরআন সুন্নাহর বিপরীত গিয়ে যখন আমরা কোনো কিছু নতুন উদ্ভাবন করব, এটাকে বলা হয় বিদআত। বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাথা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমারই ধর্মের মধ্যে যেই জিনিস নাই, যারা এটাকে আবিষ্কার করবে এটা প্রত্যাখ্যাত হবে, এটা বাতিল করে দিতে হবে। আমি কোনটা মানতেছি, কোনটা ধরতেছি, কোনটা আমল করতেছি, খুব বিচক্ষণতার সাথে আমাকে দেখতে হবে, খুঁজে খুঁজে দেখতে হবে। ধারণার অনুসরণ করা সেটা সবচেয়ে বড় মিথ্যুকদের লক্ষণ। মক্কার মুশরিকিরা বলছে আল্লাহ তাআলার কাছে নাকি মুসলিম এবং কাফের বরাবর। এটা এদের ধারণা প্রত্যাখ্যাত এবং মিথ্যা এক চিন্তা তাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াজ-যন, তোমরা বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো, অনর্থক ধারণা করা থেকে বেঁচে থাকো। ফাইন্না যন আকযাবুল হাদিস, কারণ ধারণা করা এটা মিথ্যুকদের অধিক মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। সব জায়গায় কাফেরদের বৈশিষ্ট্য এটাই, তারা যেই জিনিস অনুসরণ করতেছে সেটা সত্য না, বরং সেটা হচ্ছে ধারণার অনুসরণ। বলেন কিসের অনুসরণ? ধারণার অনুসরণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য পথের অনুসরণ যেন করতে পারি, মহান আল্লাহ তাআলাকে যেন ধারণ করতে পারি, আল্লাহ তাআলাকে যেন মানতে পারি, সেই তৌফিক দান করেন। সম্মানিত হাজরিন, তো মহান আল্লাহ তাআলা কি বলছেন? আমলাকুম কিতাবুন ফিহি তাদরুসুন, তোমাদের কাছে কি এমন কোনো কিতাব আছে যে কিতাব তোমরা পাঠ করতেছো এবং এই কিতাবের মধ্যে তোমাদের পছন্দনীয় বিষয় বর্ণিত হয়েছে? এমন তো তোমাদের হয় নাই। তাহলে তোমরা অনর্থক ধারণার অনুসরণ করতেছো, কুপ্রবৃত্তির অনুসরণ করতেছো। এই আয়াত থেকে এবং সার্বিক আলোচনা থেকে আমাদের কিছু শিক্ষা রয়েছে। এক নম্বর হচ্ছে, দ্বীনের ব্যাপারে কথা বলতে গেলে অবশ্যই দলিল লাগবে। সবাই বলেন, দ্বীনের ব্যাপারে কথা বলতে গেলে অবশ্যই কি লাগবে? অবশ্যই কি লাগবে?
দলিল লাগবে। যেই দ্বীনের ব্যাপারে কোনো কথা বলবে দলিল পেশ করেন, দলিলটা কেমন দিচ্ছে, দলিলটা কি গ্রহণযোগ্য কি না, সেটা আমাদের বুঝতে হবে। এই আয়াত থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমাদের সব সময় আমাদের প্রত্যাবর্তন স্থল, আমরা সব সময় ফিরে যাব হচ্ছে কোরআন এবং সুন্নাহর দিকে। কিসের দিকে? কোরআন এবং সুন্নাহ। আমার যে আমল, এই আমলটাকে বারবার কোরআন সুন্নাহর সাথে মিলাবো, বারবার কোরআন সুন্নাহর দাড়িপাল্লা দিয়ে এটাকে মাপবো আমারটা হচ্ছে কিনা। এটাই হচ্ছে আমাদের মূল জিনিস। এই আয়াত থেকে আরেকটা শিক্ষা হচ্ছে, আখেরাতের বিষয়ে ধারণার কোনো মূল্য নাই। বলেন, আখেরাতের বিষয়ে ধারণার কোনো কি নাই? মূল্য নাই। আখেরাতের বিষয়টা হচ্ছে অনেক উপরের বিষয়, আকল এটাকে ধরে না। পঞ্চ ইন্দ্রিয় দিয়ে কি আমরা আখেরাতের বিষয় বুঝতে পারবো? বলেন, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে কি আখেরাতের বিষয় বুঝতে পারবো? আখেরাতের বিষয় বোঝা সম্ভব না। তাহলে এটা হচ্ছে আখেরাতের বিষয় হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় থেকে আরো, মানে শুধু পঞ্চ ইন্দ্রিয় না, অন্তর, অন্তর থেকে এটা আরো উপরের বিষয়। হ্যাঁ, চিন্তা ফিকির করলে আল্লাহ তাআলা আমাদের অনেক সময় হেদায়েত দান করেন, সেটা একটা বিষয়। কিন্তু আখেরাতের বিষয়ের মধ্যে ধারণার অনুসরণ কখনোই করা যাবে। এই আয়াত থেকে আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে, আমরা যদি মুক্তি চাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, তাহলে আমাদের অনুসরণ করতে হবে ওহির অনুসরণ। একটু আগে বললেন কোরআন এবং সুন্নাহর, এখন বলছেন ওহি। ওহি মানেই হচ্ছে কি? কোরআন এবং সুন্নাহ। কথা কি বুঝতে পেরেছেন? ওহি দুই রকমের, একটা হচ্ছে সরাসরি আল্লাহর কোরআন, আর একটা হচ্ছে রসুলের সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহকে জীবনে ধারণ করতে পারি সেই তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।